দর্শক, এই মুহূর্তে আমি আছি দেশের বিখ্যাত পর্যটন নগরী মৌলভীবাজারের শ্রীমঙ্গলে। আপনারা দেখতেই পাচ্ছেন শহরের চারদিকে সবুজের সমারোহ, পাহাড় আর উঁচু নিচু টিলার তো শেষ নেই। চোখ ঘোরালেই শুধু সবুজ আর সবুজ। শহরের বেশিরভাগটা জুড়েই রয়েছে চা বাগান। আমাদের দেশে দর্শনীয় স্থানগুলোর মধ্যে কক্সবাজার, সেন্টমার্টিন, সুন্দরবন ও বান্দরবন রয়েছে এবং আমরা সেগুলো ভ্রমণও করেছি। কিন্তু আমরা একবার কি ভ্রমণ করিনি অন্যতম প্রাকৃতিক লীলাভূমি শ্রীমঙ্গলে? হ্যাঁ, আজ আপনাদের নিয়ে এসেছি দেশের একমাত্র প্রাকৃতিক লীলাভূমি শ্রীমঙ্গলে। এখানে আপনি যে দিকে তাকাবেন দু চোখ জুড়ে দেখবেন চায়ের বাগান, যা দেখলে চোখ জুড়ে খেলে যাবে এক অপরূপ সুন্দর আর সবুজে সমারোহ। তাই হয়তোবা ভাবছেন কীভাবে যাবেন শ্রীমঙ্গলে। বাংলাদেশের চা বাগান মানেই শ্রীমঙ্গল। সাধারণত মে মাস থেকে চা পাতা সংগ্রহের মৌসুম শুরু হয়। এ সময় বাগানও থাকে সবুজ সতেজ আর কর্মচঞ্চল। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর শ্রমিক কাজ করছে। তবে আমি মে মাসের, এটা মে মাস থেকে শুরু হয় এবং ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত চলে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন ডিসেম্বরে এসেছি। এখন ডিসেম্বর মাস চলছে। অসংখ্য শ্রমিক তারা কাজ করছে চা বাগানে, চা পাতা সংগ্রহ করছে। চা পাতাগুলো এত সবুজ আর ঘ্রাণগুলো এত মিষ্টি চা পাতার বলে বোঝানো যাবে না। খুবই ভালো লাগছে আমার কাছে। তবে হ্যাঁ, একটি কথা বলে রাখছি, শ্রীমঙ্গলে অনেকগুলো আবাসিক হোটেল আছে, এখানে এসে থাকতে পারবেন। এখানে থাকার জন্য আপনার এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত রুম পাওয়া যায় এবং পাঁচশো থেকে সাতশো টাকা পর্যন্ত রুম পাওয়া যায়। তো আপনার সেই দিকটা যাচাই বাছাই করে রুম ভাড়া নেবেন। আমি এক হাজার টাকার মধ্যে একটি ভালো রুম পেয়েছিলাম, সেটাই উঠেছি। তবে আসি এখন মূল কথায়। চা কন্যা ভাস্কর্য দেখে শ্রীমঙ্গলের চা বাগান শুরু করতে হবে, কারণ বাগানের চা পাতা তুলছে এক তরুণী শ্রমিক। এই আদলে তৈরি সাদা ভাস্কর্যটি শ্রীমঙ্গলের প্রবেশপথেই দৃষ্টি কেড়ে নেবে আপনার। মৌলভীবাজার জেলা প্রশাসনের দৃষ্টিনন্দন এই ভাস্কর্যটি তৈরি করেছেন সাতগাঁও চা বাগানের সহযোগিতায়। চা কন্যার সামনেই বিস্তীর্ণ এলাকা জুড়েই রয়েছে সাতগাঁও চা বাগান। চা কন্যা থেকে শ্রীমঙ্গলের দূরত্ব বেশি নয়। ছোট্ট শহরকে পিছনে ফেলে ভানুগাছ সড়কে উঠলেই চোখে পড়বে ফিনলেল চা বাগান। আপনারা দেখতেই পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা জুড়েই চা বাগান এবং বাঁশির সুরও আপনারা শুনতে পাচ্ছেন। আমি যখন প্রথম চা বাগানের প্রবেশ পথে আসলাম, ঠিক তখনই একটি বাঁশির সুর শুনতে পাই। তখনই থমকে দাঁড়িয়ে যাই বাঁশির সুরটি শোনার জন্য। আপনারা যখনই হাতে সময় পাবেন চলে আসবেন শ্রীমঙ্গলের চা বাগান দেখতে। এতই সুন্দর, এখানে প্রকৃতি আপনার প্রেমে পড়ে যাবে, অর্থাৎ প্রকৃতি এবং আপনি দুজন দুজনের প্রেমে একাকার হয়ে যাবেন। দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক ও শেয়ার দেবেন।